আজ তারিখ হচ্ছে আঠেরো ডিসেম্বর দু হাজার তেইশ, সঙ্গে সোমবার। তো চলুন জেনে নিই আজকের খবর। ইউক্রেন যুদ্ধ কি থামবে? বড় ঘোষণা পুতিনের। প্রায় দুবছর ধরে চলছে ইউক্রেন যুদ্ধ। দীর্ঘ হচ্ছে মৃত ও আহতের তালিকা, আর্থিক ক্ষতির অঙ্ক কষা বাহুল্য, ক্রমে বাড়ছে খাদ্য সংকট। এই পরিস্থিতিতে বড় ঘোষণা করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাফ জানালেন, উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। ইউক্রেন যুদ্ধের পর এই প্রথমবার সাংবাদিক সম্মেলন করলেন পুতিন। প্রায় দুবছর ধরে চলতে থাকা যুদ্ধ প্রসঙ্গে তিনি দাবি করলেন, রাশিয়া উদ্দেশ্য পূরণ হলে তবেই যুদ্ধ থামবে, শান্তি ফিরবে ইউক্রেনে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে পুতিন বলেন, ইউক্রেনে আমাদের উদ্দেশ্য পূরণ হলে তবেই লড়াই থামবে। সেনা সরানো বা শান্তি ফেরানো নিয়ে ওরা আলোচনা করতে রাজি নয়, তাই আমরাও বল প্রয়োগ করতে বাধ্য হচ্ছি। হয় আমাদের সমঝোতায় আসতে হবে, না হয় বল প্রয়োগে ফয়সলা করতে হবে। বছর দুয়েক আগে জানিয়েছেন দু হাজার চব্বিশ সাল অবধি রাশিয়ার ক্ষমতায় থাকলেই সন্তুষ্ট তিনি। আর প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন কি না এই বিষয়ে দ্বিধায় রয়েছেন। কিন্তু এবার যাবতীয় সংশয় কাটিয়ে ফেলেছেন ভ্লাদিমির পুতিন। ফের ক্ষমতা দখলের লড়াইয়ে সামিল হওয়ায় সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বলে রাখা ভালো, বছর দুয়েক আগে দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত রাশিয়ার মসনদে থাকার জন্য একটি বিলে স্বাক্ষর করেছিলেন পুতিন, যার ফলে আগামী পনেরো বছর দেশের শীর্ষ পদে তার থাকা এক প্রকার নিশ্চিত হয়ে যায়, যা নিয়ে তোপ দাগেন বিরোধীরা। তাদের দাবি, আজীবন ক্ষমতাসীন থেকে যেতে চান পুতিন, তাই ছলে বলে কৌশলে সংবিধানে বদল ঘটিয়ে যাচ্ছেন। এসবই স্বৈরাচারী মানসিকতার লক্ষণ। যদিও বিরোধীদের অভিযোগকে নস্যাৎ করে পুতিন জানিয়েছেন, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকাই তার জন্য যথেষ্ট। এমনকি তিনি নিজেই সংশয় প্রকাশ করেছিলেন পরের বার তিনি আদৌ নির্বাচনে লড়বেন কি না।